শেফালি বেগমের চোখে মুখে এখন শুধুই হতাশাপ তিন কন্যা সন্তান জন্ম দেয় ছাড়তে হয়েছে স্বামীর বাড়ি ঠাই হয়েছে দরিদ্র বাবার বাড়িতে কিন্তু দরিদ্র বাবা যেখানে নিজেদের খাবার জোগাতে হিমশিম খান সেখানে বাড়তি আরও চারজনের ভরণ পোষণ মরার উপর খাড়ার খাপ তিন কন্যা সন্তানকে নিয়ে স্বামীর সঙ্গে সুখে সংসার করার কথা থাকলেও শেফালির কপালে তা জুটছে না শেফালির স্বামী চেরাগমিয়া আকাশ মৌলভীবাজার সদরে মোকামবাজার এলাকার রাডার অফিসে পিয়নের চাকরি করেন আর তাদের বাড়ি কমলগঞ্জ উপজেলার রহিমপুর ইউনিয়নের কালেঙ্গা গ্রামে শুধুমাত্র কন্যা সন্তান ও যৌতুকের টাকার জন্য দশ বছরের সংসার ভাঙতে চলেছে শেফালির পরপর তিনটি কন্যা সন্তান জন্ম এবং দুই লাখ টাকা যৌতুক দিতে না পারায় স্বামী শাশুড়ি ও ননদের অমানবিক নির্যাতন সহ্য করতে হয়েছে শেফালিকে এর আগে বেশ কয়েকবার স্থানীয়ভাবে শালিশ বৈঠক হলেও মন গলেনি স্বামী আকাশের রমজান মাসে পিটিয়ে বাড়ি থেকে বের করে দেওয়া হয় শেফালিকে হয় যায় আমার না আমি যে মেয়ে জন্ম দিছি এই মেয়ে জন্ম দিলে ওখানে আর মেয়ে মেয়েও জন্ম দিছি মেয়েও হইলো কি তা লাগিছে লইলো নাখানে আর তোমাৰ তা মান দে যৌতুকও চাইছে তুম দার ভুগিও নাতিন তিনগু আমি তিনিগুড়ি খেলা হয় আমি আর ব্যবসা হতা হবে আমিও কইলাম বেবসা হতে গেও তুমি তুমি তো বর্তমানে একটা চৰাই

পাড়া প্রতিবেশীরা বলছেন কন্যা সন্তান জন্মের জন্য স্ত্রীকে বাড়ি থেকে বের করে দেয়া খুবই অমানবিক ও জঘন্যতম কাজ আর কন্যা সন্তান জন্মে কেন স্ত্রীর দোষ থাকবে দ্রুত স্বামী মিয়া সহ দোষীদের আইনের আওতায় আনার দাবি তাদের